নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি আপনার সাথে এরকম কাশ্মীরি আলুর দমের একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানালাম সেটা আপনার সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা, এখানে আমি দেড় কেজি আলু নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে অলরেডি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো এখন আর একটা ছোটো গামলার মধ্যে থেকে বড় গামলার মধ্যে নিয়ে নিলাম। দেখুন, তো এটা আমি এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাহলে কি হবে বন্ধুরা, যখন আমি ভাজবো তাহলে আর কড়ার গায়ে লেগে যাবে না। সিদ্ধ করার পরে আপনারা এরকম একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন সিদ্ধ আলুগুলো। আর জাস্ট একটু লবণও দিতে পারেন। দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেড়ে যাতে সব আলুর গায়ে কর্নফ্লাওয়ারটা লাগতে পারে সেইভাবে আপনারা কিন্তু ভালো করে মাখিয়ে নেবেন বন্ধুরা। দেখুন এইভাবে মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন আমি একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, তাহলে ভাজার পরে আলুর মধ্যে লবণটা যাবে সঠিকভাবে। দিয়ে আবারও একটু ভালো করে এইভাবে নাড়িয়ে নিলাম। তো রেডি করে নিলাম বন্ধুরা। এইভাবে কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে আলুটা এইভাবে মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন চলুন ভেজে নেব আলুগুলো। তো বন্ধুরা, একটা কড়া বসিয়ে দিলাম আর কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা জাস্ট আমি গরম হতে দেবো বন্ধুরা। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে আর আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আস্তে আস্তে এগুলো দু সাইড ভালো করে ভেজে নেব আমি, লাল লাল করে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে আমি ভেজে নিলাম। কম আঁচে আপনারা ভাজবেন। প্রথমে আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দেবেন, পরে কিন্তু লো টু মিডিয়ামে আলুগুলো এইভাবে আমি ভেজে নিলাম বন্ধুরা। তো আমি এখন আলুগুলো তুলে নেব বন্ধুরা। নিয়ে আবার অবশিষ্ট যে আলুগুলো আছে সেগুলো সেম প্রসেসে আমি ভেজে নেব। তো এইভাবে আমি আলুগুলো সব ভেজে নিলাম বন্ধুরা। এখন যে আলুগুলো আছে সেগুলো আমি সেম প্রসেসে দিয়ে দেব। আবার ওই তেলের মধ্যে অবশিষ্ট আলুগুলো সব দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আবারও আমি সেম প্রসেসে আলুগুলো ভেজে নিলাম বন্ধুরা। তো আলুগুলো আবারও আমি তুলে নেব। লাল লাল করে এইভাবে ভাজবেন, তাহলে বন্ধুরা দেখবেন আলুর দমের টেস্ট হবে। কিন্তু কাশ্মীরি আলুর দম বানাতে গেলে এইভাবে আলু কিন্তু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না বন্ধুরা। আলুগুলো সব তুলে নিলাম বন্ধুরা। আর আমি এই তেলের মধ্যে এখন দিয়ে দেব একটু সর্ষের তেল, দিয়ে দেবো আর একটু, আর দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, এইভাবে কেটে দিলাম, চার ভাগ করে দিলাম। আর এখন দেবো বন্ধুরা, এখানে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা টমেটো আর একটু আদা আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম রসুন।
দিয়ে ভালো করে আমি এটা এখন ফ্রাই করে নেবো বন্ধুরা। কষাতে হবে এইভাবে মশলাটা, তাহলে কাঁচা গন্ধটা যাতে না থাকে সেইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে বন্ধুরা। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে কষিয়ে নেবো বন্ধুরা। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখন দিয়ে দেবো রসুন আদা বাটাটা। আমি অল্প করে পেস্টের সাথে দিয়েছিলাম, আর এখন একটু দিয়ে দিলাম, যেহেতু কম হচ্ছে তাই আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আবার এইভাবে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা এরকম কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। যত কষাবেন কিন্তু তত খেতে কিন্তু টেস্ট হবে বন্ধুরা। এইভাবে কষাতে হবে বন্ধুরা, যত কষাবেন বন্ধুরা তত খেতে ভালো লাগবে। এখন দেবো একটু ধনে গুঁড়ো পাউডার, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিক্স করে নেব বন্ধুরা। এইভাবে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও একটু মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন দিয়ে দেবো টক দই আর কাজু চালমগজ বাটা দিয়ে দিলাম বন্ধুরা। চালমগজ কাজু বাটা কিন্তু দিতেই হবে বন্ধুরা। আর টক দই দিয়ে একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম। তো এখন ভালো করে এইভাবে কষাবো মশলাটা, মশলাটার সাথে কষাতে হবে বন্ধুরা। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা দিয়ে ততক্ষণ আমি এইভাবে কষাতে থাকবো। দেখবেন অলরেডি মশলা দিয়ে একটা তেল ছাড়বে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন মশলা দিয়ে তেল ছেড়েছে বন্ধুরা। আর আমি দিয়ে দেবো এখানে একটু বাটার দিয়ে দেবো, তাহলে আরও টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি হবে বন্ধুরা। তো আমি একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো এইভাবে। আর দেখুন মশলার কালারটা কীরকম, বেশি লাল হবে না। আর আমি জল দিয়ে দিলাম, জল দেওয়ার পরে একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা। কোনো কারণে স্কিপ হয়ে গেছে জল দেওয়াটা, আমি উষ্ণ গরম জল দিয়েছিলাম। আর এখন দেবো একটু চিনি, চিনি একটু দিতেই হয় বন্ধুরা। দিয়ে গ্রেভিটা ফুটে গেছে বন্ধুরা, দেখুন গ্রেভিটা এরকমই হয়েছে। আর এইভাবে গ্রেভিটা অলরেডি ফুটেই গেছে। তো আমি এখন দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখুন এরকম ভেজে রেখেছিলাম আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ফুটিয়ে নেবো বন্ধুরা, বেশি জল দেবো না, অলরেডি আলুটা ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে আর সিদ্ধ করেই রেখেছিলাম। তো অল্প জল দিয়েছি পরিমাণ মতো, আপনারা দেখবেন যেমন গ্রেভি খাবেন তেমন জলটা দেবেন। তো এইভাবে আর একটু নাড়াচাড়া করে নেব বন্ধুরা, নিয়ে ফুটিয়ে নেবো একটু, জাস্ট একটু ফুটিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে। এটা কাশ্মীরি আলুর দম কিন্তু আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। দেখুন ফুটে গেছে অলরেডি। আর আমি এখন দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে কী হয় বন্ধুরা, একটু টক টক লাগে খেতে, কিন্তু দারুণ লাগে। টক দই দেওয়া আছে অলরেডি, তাও চাট মশলা দেবেন, চাট মশলাটা দিলে খেতে ভালো লাগে। দেওয়া হয়ে গেছে, দিয়ে আবার একটু নাড়িয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো কসুরি মেথি। একটু মেথি হাতে ঘষে আমি দিয়ে দিলাম। এইভাবে কসুরি মেথি অল্প করে দেবেন বন্ধুরা, তাহলে একটা আলাদা একটা গন্ধ আসবে কাশ্মীরি আলুর দম থেকে। দেওয়া হয়ে গেছে। আর কি দারুণ লাগছে বন্ধুরা দেখুন। তো এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখন নামানোর আগে ওপর দিয়ে ফ্রেশ ক্রিম দিয়ে দেবেন বন্ধুরা। ফ্রেশ ক্রিম দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবেন। তো ফ্রেশ ক্রিম দিয়ে বন্ধুরা কি দারুণ একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা। আর এটা বন্ধুরা পরোটা, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সাথে খেতে পারেন বন্ধুরা, খুবই দারুণ লাগে বন্ধুরা এই কাশ্মীরি আলুর দমটা। একবার আপনারা এইভাবে ট্রাই করে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে আর সবাই আপনারা প্রশংসা করবে বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নেই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা এরকমই হয়েছে, আপনারাও ট্রাই করবেন। Bye bye, tata.